নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর S R A green গার্ডেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজ হচ্ছে ছাদ বাগানে হচ্ছে ফের এক নতুন সদস্যকে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে একটা বেলফুলের গাছ, আর এই বেলফুলের গাছটা কিন্তু এই কৌটোটার মধ্যেই হচ্ছে বসাবো। দেখো কৌটোটা হচ্ছে প্রথমে তলায় ফুটো করে নিয়েছি, এবার এর ওপরে হচ্ছে দিয়ে দেবো খোলামকুচি। খোলামকুচি দেওয়া হয়ে গেলে হচ্ছে এর ওপরে হচ্ছে দেবো হচ্ছে বালিচালা হচ্ছে নুড়ি। আর নুড়িটা হচ্ছে কিন্তু আমি আগে থেকেই জল দিয়ে হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার কিন্তু এর ওপরে দিয়ে দেবো হচ্ছে লাল বালি, দেখতে পাচ্ছ। আর বালিটাকেও কিন্তু আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো যে বালিটা হচ্ছে ভিজে ভিজে। আর বালিটাও একটা ধোয়ার কারণ হচ্ছে এর মধ্যে কিন্তু প্রচুর নোংরা থাকে। আমরা যদি গাছ বসানোর আগে বালিটাকে ভালোভাবে ধুয়ে নিই তাহলে কিন্তু শিকড়ে ফাঙ্গাস লাগার ভয়টা কম থাকবে। এবার দেখো মাটিটাকেও দিয়ে দিচ্ছি, মাটিও আমি আগে থেকে রেডি করে রেখেছি, কারণ আমরা যারা ছাদ বাগান করি আগে থেকেই হচ্ছে মাটিটা রেডি করে রাখি যাতে গাছ বসাতে সুবিধার জন্য। আর দেখো আমি এক হাতে কিছুতেই কিন্তু গাছটা বসাতে পারছিলাম না, তার জন্য ক্যামেরাটাকে রেখে গাছটা হচ্ছে বসিয়ে নিলাম। এবার হচ্ছে মাটিটা যেহেতু আমার শুকনো, তার জন্য হচ্ছে একটু জল দিয়ে দেবো। জল দেওয়া হয়ে গেলে হচ্ছে ছাদের মধ্যেই ছায়াযুক্ত স্থানে রেখে দেবো। আজ এই পর্যন্ত, টাটা। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করো।